এই খারা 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 খারা, এই রনি খারা।
ভাই
এই তোর ছাগলে যে আমার গরুর যে দুধ খাইয়া লাইছে, আজ কয়েকদিন ধরে যে বিচার দিতাছি, তোরা শোনস না কে?
হ্যাঁ কি শুনবো ভাই, দিয়েছেন শুনতেছি।
হ্যাঁ তোর বাহে কই?
বাপে তো গেছে ছয় মাসের মরা খায় ইয়া সাত দিনের যাতা করতে গেছে, মরার যাতা করতে
এটা আবার কেমন কথা? ছয় মাসের মরা খাইয়া সাত দিনের মরা যাতা করতে গেছে।
এটা গেছে, ছয় মাসের মরা খায় সাত দিনের ইয়া যাতা করতে গেছে।
এই খারা, গাছে তোর কি রে?
ওই আমার ছাগলের লাই কিছু পাতা বাপে গেছে,
হ্যাঁ তোর ভাই কই গেছে?
ভাই গেছে আকাশের তারা নিবে।
আকাশের তারা নিবাইতে।
হ্যাঁ
তোর ভাই গেছে আকাশের তারা নিবাইতে?
হ্যাঁ
তোর ভাই কি জ্যোতিষী নাকি যে আকাশের তারা নিবাইতে গেছে?
হ্যাঁ ভাই আকাশের তারা নিবে গেছে।
তোর মায়ে কই গেছে?
মা গেছে এক মাসেরটা দুই মাস করে।
তোর মায়ে গেছে এক মানুষের থেকে দুই মানুষ বানাইতে।
হ্যাঁ হ্যাঁ মা গেছে এক মাস।
এটা কেমন কথা? এই খারাপ বেটা, তোর কইছি না কাছে তো মানা করছি না তোরে? তোরা প্রশ্ন করতেছি, তোর ছাগলে যে আমার যে গরুর দুধ যে খায়া লাইছে, তোরা যে কইতাছি, তুই কইতাছ আমার মায়ে গেছে হে পাড়া এক মানুষ থেকে দুই মানুষ বানাইতে। এক মানুষ থেকে দুই মানুষ তোর মায়ে বানাইতে পারে? হেই বেটা, তোর মায়ে কি এক মানুষ থেকে দুই মানুষ বানাইতে পারে কোনোদিন?
হ্যাঁ পারে পারে, হ্যাঁ পারে।
আমার কাছে দিতেছে খারাপ বেটা, তোরা কথা কইতাছি ভাল লাগে না,
কোন আপনি আমি
আবার কাছে ঢুকতেছে।
কোন আপনার সমস্যা নেই,
ওরা তো কথা কইতেছি, তোর ছাগলে যে আমার যে গরুর দুধ খায়া লাইছে, তুই কথা শুনস না কে রে?
কথা শুনলাম পরে সমস্যা নেই। আমার ছাগল তো না খায় আছে, ছাগলের লাগে পাতা দেয় পরে আপনার
তুই আগে আমারে বুঝা, তুই তেরা তেরা কথা কস কে রে? তোর বাপে ছয় মাসা মরা খাইয়া সাত দিনের মরা জেতা করতে গেছে।
এটা আপনি বুঝে লইতে পারেন না, বুঝবেন না আপনি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কইতাছ তোর ভাইয়ে গেছে আকাশের তারা নিবাইতে, আবার তোর মায়ে এক মানুষ থেকে দুই মানুষ জেতা করতে গেছে।
আরে আপনি এটা বুঝলেন না, বুঝাইতে মনে নাকি?
হ্যাঁ তা বুঝাই দিবি না আমারে? বুঝাই দে।
আরে বাপে গেছে সকালে পান্তা ভাত খাই শুটকি দে, শুটকি তো কয় মাস লাগে? ছয় মাস লাগে না?
হ্যাঁ
আর এই যে জ্বালা ভিজাইছে, জ্বালা বীজ বাড়াইতে সাত দিন লাগে না পানিতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সে জ্বালা লাগাইতে গেছে। আর আমার ভাই তারা নিবেতে গেছে, তারা ওই যে ওসমানের মা আছে না, ওসমানের মা শুইলে বেলে তারা দেয়, তাই টিন লই গেছে চাল ঠিক করে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার মা, আমার মা ওই যে আমিরুল আছে না, আমিরুলের বোর বাচ্চা হইব, আমিরুলের বোর বাচ্চা, আমার মা তো ভালো গাইনি, এই জন্য আমিরুল বোরের বাচ্চা হইব, গেছে বাচ্চা বার করতে।
আর তোর মায়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম,
এবার বুঝছেন, এবার আইলে বিচার করবো, আমি আগে পাতা খাই।
হ্যাঁ বেটা খারাপ।
না না আমার পাতা।